যারা বিজাতি বিধর্মী, যাদের ঈমান নাই, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন হচ্ছে ইসলাম। বলেন তো কি? ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া মা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন যে ইসলাম ব্যতীত অন্য যে কোনো কেউ যদি ধর্ম মানে, দিন মানে, মতবাদ মানে, ইজম মানে, ইসলামকে বাদ দিয়ে আপনি যত দিন ধর্ম ইজম মানেন না কেন, পরিণাম জাহান্নাম। পরিণাম কি? জাহান্নাম। একমাত্র নাজাতের একমাত্র পথ একটাই দিন মানতে হবে, যেই দিনের নাম কি? ইসলাম। খুব খেয়াল করবেন বক্তব্য। পৃথিবীতে যত দিন ধর্ম আছে, যত দিন ধর্ম আপনি দেখতে পাচ্ছেন, যত মতবাদ, যত ইজাম, এর মধ্যে আল্লাহ প্রদত্ত একটা দিন, কয়টা? সেই দিনের নাম কি? ইসলাম। আর জান্নাতে যেতে গেলে ওই একটা দিন লাগবে, ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন, সহিহ মুসলিমের দশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, আমি একটা ঘোষণা দিয়ে যাই। কি? ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিল উম্মাহ ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরানিয়ুন। আমি যেই দিন নিয়ে পৃথিবীতে প্রেরিত হয়েছি, এই দিনের কথা যে শুনেছে, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যেই আমার এই দিন ইসলামের কথা শুনেছে, সুম্মা ইয়ামুতু ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, অথচ আমি যেই দিন নিয়ে প্রেরিত হয়েছি এই দিনের উপরে যারা ঈমান আনেনি, ইল্লা কানা মিন আসহাবিন নার, তার থাকার জায়গা জাহান্নাম। সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যেই হোক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন নিয়ে পৃথিবীতে প্রেরিত হয়েছি, এই দিনকে যারা মানবে না তাদের পরিণতি কি?
আর যারা এই দিনকে মেনে চলবে, আপনি হিন্দু হন, ইহুদি হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যদি ইসলামকে আপনি মেনে নেন, তখন আল্লাহ আপনার নাম দিয়েছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এখন আপনি মুসলিম। আর মুসলিমকে আত্মসমর্পণকারী, যে কোরআন এবং সহিহ হাদিস সার্বিক জীবনে মেনে চলে তার নাম হলো মুসলিম। তাহলে বিশ্ববাসীর জন্য আল্লাহ প্রদত্ত একটা দিন এসেছে। কোন দিন? কয়টা দিন? একটা। সেই দিনের নাম কি? ইসলাম। ইসলাম ব্যতীত যত মতবাদ, যত দিন, যত ইজম আপনি মানেন না কেন, বিচার মাঠে পরিণতি কি হবে? জাহান্নাম। এতটুকুন তো বুঝলেন, তাই না? এইবারে দেখেন, কিন্তু ইসলামের ভিতরেই তো শত শত দল। সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহ বলছেন, যারা নিজ দিনকে টুকরো টুকরো করেছে, দলে উপদলে বিভক্ত করেছে, যারা নিজ দিনকে টুকরো টুকরো করেছে, দলে উপদলে বিভক্ত করেছে, এখানে দিন মানে আল্লাহ বলছেন ইসলামকে যারা দলে দলে টুকরো টুকরো করেছে, তার মানে ইসলাম আজকে বিভিন্ন দল উপদলে বিভক্ত, যেটা আপনি দেখতে পাচ্ছেন। ইসলামকেই মানুষ দলে দলে বিভক্ত করবে, এই কথা কে বলছেন? আল্লাহ। সূরা আনামের একশো উনষাট আয়াত, দলে দলে বিভক্ত হবে। উনিশশো একাশি সালের জরিপে বাংলাদেশ সরকার যে একটা জরিপ করেছিল উনিশশো একাশি সালের পরিসংখ্যান অনুযায়ী শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল দুই লক্ষ আটানব্বই হাজার উনিশশো একাশি সাল। তাহলে আজকে আরো কত হয়েছে? কোন পীরের সাথে কোন পীরের আকীদা আমলের মিল নাই, বরং এক পীর এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে বলো কাফের হয়ে গেছে। সে বলে যে আমারটাই ঠিক, ও বলে আমারটাই ঠিক, আসলে ঠিক কোনটা? শুধু পীরতন্ত্রেই এত দল, আর ইসলামকে টুকরো টুকরো করে আজকে কত দল বিভক্ত হয়েছে। খারিজি, শিয়া, মুরজিয়া, মোতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, ইসমাইলা, মাতুরিদিয়া, মাযহাবের নামে হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নকশাবান্দিয়া, মোজাদ্দিদিয়া, ব্রেলভি, দেওবন্দি, আটরশি, সরসিনা, চরমনাই, মাইজ ভান্ডারি, রাজারবাগ, কুতুববাগ, চন্দ্রপুরী, ফুলতলি, এক একটা কি ইসলামের নামে? এগুলি কি দল? তো এগুলি ইসলামের নামে দল। আল্লাহ বলছেন যে ইসলামকে মানুষ দলে দলে কি করবে? বিভক্ত করবে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতি আন্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল কওমের হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতা সমান, ঠিক বানি ইসরাইল যেমন হবে আমার মুসলিমরা তেমন হবে, এরা হবে সমান সমান। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, বানি ইসরাইল জাতির ভিতরে যদি এটা দেখা যায় বানি ইসরাইলেরা তার মায়ের সাথে জেনা করেছিল, লাকানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিক, তাহলে মুসলমানের মধ্যে বহু মুসলমান থাকবে যে তারাও মায়ের সাথে জেনা করবে। তারা মায়ের সাথে কি করবে? জেনা করবে। ইন্না বানি ইসরাইলা তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাইলেরা বিভক্ত হয়েছিল বাহাত্তর কাতারে। কত কাতার? বাহাত্তর। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসা ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। কত কাতার? কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর কাতার যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার যাবে জান্নাতে। মুসলমানেরা কত কাতারে বিভক্ত হবে? তিয়াত্তর। তিয়াত্তর কাতারের মধ্যে কত কাতার জাহান্নামে? তো যেই বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, এরা হিন্দু না মুসলমান? খুব ভালো করে বক্তব্যটা শুনবেন। ইহুদি, খ্রিস্টান, বিজাতি যারা ঈমান আনেনি, দিন ধর্ম মানে না, তারা তো জাহান্নামে যাবে যাবে, কিন্তু আফসোস বাহাত্তর কাতার লোক হবে মুসলমান। এরপরে বাহাত্তর কাতার মুসলমানেরাই কোথায় যাবে? কি অপরাধ? একটু মনোযোগ দিবেন। এক কাতার মুসলমান জান্নাতে যাবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, মান হে ইয়া রাসূলুল্লাহ, সেই এক কাতার কারা? তখন তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণ যার ওপরে আছে তার ওপরে যারা থাকবে, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার সাহাবীগণ আছি কোরআন এবং হাদিসের ওপরে, যারা সার্বিক জীবনে কোরআন এবং সেই হাদিসের উপরে থাকবে, এরাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাতি দল।
এক কাতার জান্নাতি। তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস এটা। তাহলে মুসলমানেরা কত কাতারে মোট বিভক্ত হবে? তিয়াত্তর। কত কাতার জাহান্নামী? বাহাত্তর। কত কাতার জান্নাতি? তো যেই বাহাত্তর জন, যেই বাহাত্তর কাতার জাহান্নামী, এরা কি হিন্দু না মুসলমান? আপনিও তো বলছেন আমিও মুসলমান, কিন্তু আপনি কোন দলের এটা কি কোনোদিন ভেবে দেখেছেন? একটু চিন্তা করবেন। আমি বলবো না যে আপনি জাহান্নামী, আমি এখানে বলতে আসিনি যে আপনার দল জাহান্নামী, আমার দল ঠিক, এটা বলতে আসেনি। শুধু আপনাকে আজকে কিছু শোনাতে এসেছি, বিবেচনা আপনার হাতে রেখে যাব ইনশাআল্লাহ। আমি এখানে ঠিকাদারি করতে আসিনি যে আপনাকে জাহান্নামে পাঠিয়ে আমি জান্নাতে নেব। শুধু বোঝাতে এসেছি এতটুকুন যে মুসলমানেরাই কত কাতার হবে, কত কাতার জাহান্নামী? বাহাত্তর। মুসলমানই বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, তোরা কোন মুসলমান? আর এক কাতার মুসলমান জান্নাতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আরাফ সাত নম্বর সূরা একশো একাশি নম্বর আয়াত, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আমার সৃষ্টির ভিতরে একটি দল হক অনুযায়ী চলবে, এটা আল্লাহ নিজে বলছেন। কয়টি দল? আল্লাহ নিজে বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল, সৃষ্টি থাকবে অনেক, এর ভিতরে দল উপদল হবে অনেক, কিন্তু হকের উপরে থাকবে কয়টা দল? এক। এ কথা আল্লাহ বলছেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। সহিহ মুসলিমের উনিশশো বিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো পৃথিবীর মানুষ, আমার উম্মতের ভিতরে একটি দল কিয়ামত পর্যন্ত চিরদিন হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বললেন, কয়টি দল হকের উপরে বিজয়ী থাকবে? একটি দল হবে অনেক, কিন্তু হকপন্থী দল কয়টা? একটি। সাহাবীগণ বললেন, সেই দল কোন দল? তখন তিনি বললেন, যারা সার্বিক জীবনে শুধু কোরআন এবং সহিহ হাদিসের উপরে চলবে, কোরআন এবং সহিহ হাদিসের উপরে যারা থাকবে, তারা খাওয়া, পেশাব, পায়খানা, হাট বাজার, স্কুল কলেজ, শিক্ষা, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সালাত, সিয়াম, হজ, যাকাত, যা কিছু করতে যাচ্ছে সব কিছু করবে কোরআন আর কি অনুযায়ী? সহিহ হাদিস অনুযায়ী। যারা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলবে, এরাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাত প্রাপ্ত দল।
কিন্তু দল হবে অনেক। মুসলমানেরাই কত দল? তিয়াত্তর। দেখেন, যারা সালাত আদায় করে না সজ্ঞানে স্বেচ্ছা ইচ্ছাকৃত ভাবে, এরা তো বেদিন, এদের না ইমান আছে না দিন আছে। যারা ইমান আনেনি এরা তো মুশরিক, কাফের, এরা তো জাহান্নামে যাবে। খুব খেয়াল করেন, এদিক ওদিক তাকানোর আজকে কোনো সুযোগ নাই। আমি কিন্তু ওয়াজ করতে শিখিনি, একটু বক্তৃতার দিকে শিখেছি, তাই আমি ওয়াজ জানিও না যে আমি আপনাকে এখানে হাসানোর ভান করে হাসাবো, কাঁদানোর ভান করে কাঁদাবো, অথবা জেলখানার দুটা কাহিনী বলে দিলাম, এগুলি তাফসির এখানে করব না। শোনেন একটু, যারা বিধর্মী বেদিন, যারা আমল করে না, এরা তো জাহান্নামে যাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানেরাই তিয়াত্তর কাতার, বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে। তো আপনিও তো মুসলিম, আর এই বাহাত্তর কাতার মুসলিম মানে কেউ বেনামাজি নয়। আর যে সালাত আদায় করে না সে মুসলিম না, ওকে আল্লাহর নবী বলেছেন কাফের অথবা মুশরিক।